আজকে আমরা ডুব দেব রবীন্দ্রনাথ ঠাকুরের একটা অসাধারণ প্রবন্ধ লাইব্রেরির একেবারে গভীরে। লাইব্রেরির মতো একটা অতি পরিচিত জায়গাকে তিনি যে কি অবিশ্বাস্য চোখে দেখেছেন, চলুন সেটাই একটু তলিয়ে দেখা যাক।
একবার ভেবে দেখুন তো ব্যাপারটা। লাইব্রেরী মানে তো আমরা বুঝি একটা শান্ত চুপচাপ জায়গা, তাই না, যেখানে পিন পড়ল শব্দ শোনা যায়। অথচ রবীন্দ্রনাথ ঠিক এই জায়গাটাকেই তুলনা করছেন উত্তাল মহাসমুদ্রের গর্জনের সাথে। কি অদ্ভুত আর অসাধারণ একটা কল্পনা, তাই না? আর এটাই কিন্তু এই পুরো প্রবন্ধটার মূল সুর। তার কাছে লাইব্রেরী আসলে শুধু বইয়ের সংগ্রহশালা নয়, বরং একটা জীবন্ত সত্তা।
কিন্তু এই যে গর্জন, এই গর্জনটা আসছে কোথা থেকে? আসলে এটাই তো আসল রহস্য। এই গর্জনটা হল হাজার হাজার লক্ষ লক্ষ মানবাত্মার সম্মিলিত কণ্ঠস্বর। কত শত হাজার বছরের মানুষের আশা, হতাশা, জ্ঞান, কান্না, আরতি সবকিছুই যেন বইয়ের পাতায় পাতায় জীবন্ত হয়ে আছে। লাইব্রেরী হল সেই মহাসঙ্গম যেখানে সমস্ত আত্মার কল্লোলধ্বনি একসঙ্গে মিশে একটা মহাসমুদ্র তৈরি করেছে।
তো প্রবন্ধের শুরুতেই রবীন্দ্রনাথ এই সমুদ্রের গর্জনের রূপকটা নিয়ে এসেছেন। আর এটা কিন্তু কোনো সাধারণ হইচই নয়, এটা হলো মানব ইতিহাসের সমস্ত কণ্ঠের একটা মিলিত প্রতিধ্বনি যা যুগ যুগ ধরে বেজে চলেছে।
মানে প্রত্যেকটা বই যেন একটা টাইম ক্যাপসুলের মতো। এর ভেতরে তো শুধু শুকনো কিছু তথ্য নেই, তাই না? আছে এক একটা জীবন্ত কণ্ঠ, এক একটা আত্মার ছোঁয়া। আর সেই কণ্ঠগুলো যেন আমাদের শোনার অপেক্ষাতেই বসে আছে।
আচ্ছা, এবার আসা যাক লাইব্রেরির আর একটা দারুণ ভূমিকায়। রবীন্দ্রনাথের কাছে লাইব্রেরী কিন্তু শুধু একটা জায়গা নয়, এটা হলো সময়ের সাথে আমাদের জুড়ে দেওয়ার একটা সেতু। দেখুন, আমরা যতই চাই না কেন অতীতের বড় বড় মানুষদের কাছে তো আর পৌঁছাতে পারি না। সময় যেন একটা দেয়াল তুলে দিয়েছে মাঝখানে। তাদের কথা শোনার ইচ্ছাটা তাই অপূর্ণই থেকে যায়।
কিন্তু বই ঠিক এখানেই ম্যাজিকটা করে, যেটা বাস্তবে একেবারেই অসম্ভব, বইয়ের পাতায় সেটাই কিন্তু সম্ভব হয়ে ওঠে। আমরা হয়তো সেই মহাপুরুষদের চোখে দেখতে বা কানে শুনতে পারবো না, কিন্তু বইয়ের মাধ্যমে তাদের জ্ঞান, তাদের চিন্তাগুলো সরাসরি আমাদের মন ছুঁয়ে যায়। আর এভাবেই বই হয়ে ওঠে অতীত আর বর্তমানের মধ্যে একটা অসাধারণ সেতুবন্ধন।
লাইব্রেরী যে শুধু অতীতের সাথে আমাদের মেলায় তা কিন্তু নয়, এটা বর্তমানের সমস্ত চিন্তাভাবনারও একটা দারুণ মিলনক্ষেত্র।
ভেবে দেখুন, লাইব্রেরির ওই তাকগুলোতে তো শুধু বই সাজানো নেই, ওখানে আসলে থরে থরে সাজানো আছে মানুষের মনের উত্থান পতনের গল্প। সব ধরনের মানুষের অভিজ্ঞতা ওখানে মিশে আছে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? একেবারে উল্টো দিকের মতো পরস্পর বিরোধী বিশ্বাস সবকিছু সেখানে এক ছাদের নিচে শান্তিতে বাস করে।
হ্যাঁ, বাইরের পৃথিবীতে হয়তো এসব নিয়ে কত ঝগড়া, কত সংঘাত, কিন্তু লাইব্রেরির ভেতরে সবাই একদম শান্তিতে পাশাপাশি। এটা সত্যি একটা অন্যরকম জায়গা, যেখানে জ্ঞানের জগতে এসে সব পথ যেন এক হয়ে যায়।
প্রবন্ধের শেষে এসে রবীন্দ্রনাথ কিন্তু শুধু লাইব্রেরির প্রশংসা করেই থেমে যাননি। তিনি ভবিষ্যতের দিকে তাকিয়ে আমাদের জন্য একটা খুব জরুরি প্রশ্ন রেখে গেছেন।
এত যে জ্ঞান, এত যে আত্মার ডাক, এই সব কিছুর পরে আমাদের নিজেদের ভূমিকাটা ঠিক কী? এই গভীর চিন্তা থেকেই রবীন্দ্রনাথ সেই প্রশ্নটা করেছেন।
আর এই প্রশ্নটা কিন্তু আসলে আমাদের সবার জন্য। আমরা কি শুধু ছোটখাটো বিষয় নিয়ে জীবনটা কাটিয়ে দেব, নাকি এই যে জ্ঞানের মহাসমুদ্র, সেখানে নিজেরাও কিছু যোগ করে যাব? এই একটা প্রশ্নই যেন আমাদের শুধু পাঠক থেকে লেখক, মানে ভোক্তা থেকে স্রষ্টা হয়ে ওঠার জন্য জাগিয়ে তোলে। তবে রবীন্দ্রনাথ কিন্তু একেবারে হতাশ নন, বরং তিনি ভীষণ আশাবাদী। তার বিশ্বাস ছিল নতুন প্রজন্মের বাঙালিরা ঠিক জেগে উঠবে, তারাও তাদের নিজেদের চিন্তা, নিজেদের কথা দিয়ে এই জ্ঞানের ভাণ্ডারকে আরও বড় করে তুলবে। এটা যেন একটা নতুন দিনের ডাক।
আর কি করে এগোতে হবে সেই পথটাও তিনি দেখিয়ে দিয়েছেন। প্রথমত নিজেদের ভেতরের শক্তিটাকে চিনতে হবে, তারপর নিজের ভাষায় নিজের আসল কথাটা বলতে হবে, আর সবশেষে সেই লেখা বা সৃষ্টির মাধ্যমেই বিশ্বের কাছে নিজেদের পরিচয়টা তুলে ধরতে হবে।
তাহলে শেষে এসে রবীন্দ্রনাথের এই প্রবন্ধটা আমাদের সবার সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়। এই যে জ্ঞানের মহাসমুদ্র, যার গর্জন কখনো থামে না, সেই সমুদ্রে আমাদের নিজেদের কণ্ঠটা ঠিক কোনটা হবে? ভবিষ্যতের পাতায় আমরা ঠিক কোন নতুন কথাটা, কোন নতুন সুরটা যোগ করে যাব? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার ভাবার জন্য।